আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
কুরবানি ঈদ উৎসব ধামাকা অফার, কুরবানি ঈদ উৎসব ধামাকা অফার, মেলা মেলা মেলা, ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমন্ত্রণ ওয়ালটন প্লাজা পঞ্চগড়ের উদ্যোগে আগামীকাল রোজ শুক্রবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় আঠারো খাড়ি মনসুর ভাইয়ের দোকানের সামনে, আঠারো খাড়ি মনসুর ভাইয়ের দোকানের সামনে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলা। এই কিস্তি মেলায় কিস্তিতে পাবেন ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ। এছাড়াও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই কিস্তি মেলায় সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট জমা দিয়ে পাবেন বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ালটনের T V, fridge, A C, washing machine সহ ওয়ালটনের অসংখ্য পণ্য। তাই কিস্তিতে আপনার পছন্দের ওয়ালটন পণ্য ক্রয় করতে দুই কপি ছবি, দুইজন জামিনদার ও সকলের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ সপরিবারে চলে আসুন আগামীকাল রোজ শুক্রবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় আঠারো খাড়ি মনসুর ভাইয়ের দোকানের সামনে, আঠারো খাড়ি মনসুর ভাইয়ের দোকানের সামনে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলায় ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য। এছাড়াও দেশ জুড়ে চলছে তোলপাড়, আবারও নিয়ে এলো ওয়ালটন পণ্যের millionaire offer. Walton T V, fridge, A C, washing machine কিনে আপনি পেতে পারেন নিশ্চিত ক্যাশব্যাক দশ লক্ষ টাকা। মিলেনিয়ার হওয়ার সুবর্ণ সুযোগ। ওয়ালটন পণ্য কিনে এবার কে হবে দশ লক্ষ টাকার মালিক।
তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।